তাহলে বিক্রিটা আপনার বিক্রিটা আসলে বিক্রি করে দিই, ওর কোনো সরিয়ে রেখেছি।
সুপ্রভাত প্রভুদেব, প্রভুদেব সুপ্রভাত।
কবার হবে?
কই একবার এসে লেন
কবার কবার হয়? আপনি ভোর থেকে কবার হয়?
একটা ভদ্রলোক, একটা একটা ভদ্রলোক এসছে, তাকে চা বিস্কুট খাওয়াবে, অমুক করবে না, এরকম ভাবে
আপনি কি ভাবছেন আমি কি পাগল? কে ভদ্রলোক এসছে? ও বাবা, ভালো দালালও খুঁজে এনেছেন আপনি, এমনিতে ঘোরেন না, আবার একটা ধরে নিয়ে এসছেন
বলবো এদের।
প্রভুদেব, ক্ষমা করবেন আমাদের।
কিসের জন্য?
এই যে
না, কোনো অন্যায় কিছু না, আপনি যা করেছেন আমি বলে দিই। হাওয়াটা এদিকে ঢোকান না, একটু ঢোকান না, মরে যাচ্ছি একদম।
নিয়ে আসুন, এখানে দাঁড়ান।
না হয় না রে বাবা,
এখানটা চলে আসে, এখানটা চলে আসে।
এখানটা দাঁড়ালে না এসির মতো হাওয়া, মাঝে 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 দমকা যা দিচ্ছে না, দারুণ হাওয়া দেয়।
হ্যাঁ, এখানটা
এই জন্য এর মাথা গরম হয় না কেন? দেখ এখানে দেখ, ময়দান দেখ, ও ওরা জানে মুখার্জি বাবু আছে, ও শালারা দৌড়াবে।
পুরো খালি। ওরা সব কটা সব কটা ড্রাইভার কন্ডাক্টর জানে ইনি থাকলে এখানে দাঁড়ায় না কেউ না। ওই যে ওখানে ওখানে দাঁড়িয়ে আছে।
বাপটা কি বলছে?
ওই অবধি, এই অবধি তো পাট বাসধনি।
ওরে
না, ওটা রিজেন্ট ব্যবস্থা।
হ্যাঁ,
প্রমোশন ইমিডিয়েট হবে, আমার কাছে যা খবর আছে।
না না,
হাঁটছে, দুবেলা ডিউটি করছে, সকালে সেদিন বিকালেও দেখছি
এই ডিউটি করছে কি দয়া করছে জানিস? হ্যাঁ, পনেরো দিন করে এক মাসের হাঁটা দেবে, এমনি করছে না খেয়ে দে, এই যে ডুব মারবে, এই আসতে আসতে করে। তুই কদিন চাকরি করছিস? আমি কিছু বলবো না বাবা, কি দরকার লোক আমার
তাহলে চা আনা আনানো কাকে দিয়ে যায় প্রভুদেব?
টাকা টাকা।
দেশে ছেড়ে বাড়ি ঘর ছেড়ে পড়ে আছে, সেখান থেকে যাবে না।
না, আমি কি না বলেছি?
ও ও না না,
আমি তো না বলেছি, তুই যে দয়াটা দেখেছিস সেটা নয়, আমি সেইটাই বলেছি।
এই গরমে দুবার জামা পরা যাবে?
না, এই গরমে দুবার যাও।
এইটাতে ভাব বার হচ্ছে। আর এই আমাদের ইউনিফর্ম।
আপনাদের ইউনিফর্ম তো এটার কথা নয়, আপনাদের অ্যাকচুয়ালি খদ্দরের বা এ দেওয়ার কথা, ছুটি প্রচণ্ড গরমে দেবে না, খুব কস্টলি জানেন, আর এত আরামদায়ক।
হ্যাঁ হ্যাঁ দিবে। ঠিক আছে,
মুখটা ধোবো।
মুখটা ধুয়ে আসুন, চা আনাতে হবে।
বাবা রে, কবে আলি রে? হ্যাঁ, কালকে।
আরে কি পিকনিক ছিল নাকি?
হ্যাঁ,
পিকনিক ছিল। Sir morning.
মনে মনে।
রবে রবে।
ড্রাইভারের নামে, ড্রাইভারের কথা ওঠা বাস করে, ড্রাইভারের নামে, ড্রাইভারের নামে বললেই তোমার আমি কার নামে লোকের সাথে বলতে যাবো?
পূজারি ঠাকুর কোন দিকে গেল রে? একটু একটু চা নিতে না। হ্যাঁ হ্যাঁ
বলছি নটার পর থেকে সায়েন্স সিটি থেকে আমার মেয়ের বয়স এই তেরো তেরো প্লাস, আমরা তিনজনে এক গাড়িতে আসতে পারবো উইথ হেলমেট?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, কলেজে নাকি তিনজন ধরে,
না না, হেলমেট রাখবেন না কিছু করবেন
হেলমেট আছে, হয়ে যাবে তো?
একদম একদম।
আচ্ছা।
বাচ্চাটা কোথায় ফেলে দিয়ে আসবে লোক?
হ্যাঁ।
বাচ্চাটা কোথায় ফেলে দিয়ে আসবে? ও কোথায় বাসছে? চা চা আমার
হ্যাঁ,
চা চা
লোক পেয়েছে?
হ্যাঁ পেয়েছি।
কে কালু এসছে?
কালো না, ওই ওই যে পূজা করে না গাড়িতে।
ও আচ্ছা, ও আনবে।
হ্যাঁ, লাইন ঘাটগুলো করে রাখতে হয়, লাইন ঘাটগুলো করে রাখতে হয়।
ও বাবা, সে কথা বলে, আর বিশেষ করে আপনি, কোনো ঘাট আপনার বাকি নেই, মানে সব দিকের ঘাট। কচি খোকার মতো তো পাঞ্জাবিটা পরে বেশ ভালোই ইয়ে করেছে,
কোথায় দেখলেন?
দেখলাম তো এক জায়গায়।
বিয়ে বাড়িতে।
ওটা মনে হয় বিয়ে বাড়ি কি?
বিয়ে বাড়িতে। তাছাড়া
তা হতে পারে, বিয়ে বাড়ি।
ওই যে আপনার ইয়ে শিষ্য।
হ্যাঁ ম্যানেজার,
দাও সত্তর টাকা আর একশো টাকা খুচরো দাও।
একশো টাকা খুচরো রেখে যা, হলে তুই পরে আয়।
না দুটো পঞ্চাশ দাও,
সে তো আমিও জানি দুটো পঞ্চাশে একশো টাকা হয়, আমি জানি।
ওখানে আছে,
দুটো পঞ্চাশে একশো টাকা হয়, আমি খুব ভালো জানি।
দাও না, দাও দাও।
এই চল রথতলা,
রথতলা এই যে ডান দিকে যান।
ওই তো গ্লাস। পয়সা পয়সা দেন, কুড়ি টাকা দেন।
কেন আমি পয়সা দেবো কেন?
কেন আপনি দেবেন না?
আমি কি এখানে কন্ট্যাক্ট নিয়েছি?
হ্যাঁ অবশ্যই, চায়ের কন্ট্যাক্ট আপনার, চায়ের কন্ট্যাক্ট আপনার।
না, আমি কাল থেকে চা খাবোই না। কোন শালায় করে দেখি।
ও কাকা কুড়ি টাকা দাও তো।
আপনার
ওই বড় কাপড়
অক্ষয় তৃতীয়া মিষ্টি প্যাকেট করছে তো।
করছে।
কাল থেকে আপনি ডিউটিও করবেন না, আর এখানে চায়ের কথা বলবেন না।
এইখানে যতদিন আছে চা খাই খাই
মেরে ফেলবো, চা খাইয়ে খাইয়ে মেরে ফেলবো।
না, আপনার পয়সা খাবো, আপনার পয়সা খাবো।
তাহলে আবার কি? হ্যাঁ, আমার পয়সায় চা আপনার হবে না, কাল থেকে চা হবেই না।
ঠিক আছে, দেখতে আছি।
আর যদি এ করেন পুরো লিখিত ওপরে কমপ্লেন করে দেবো।
দোকান ছেড়ে এ আম কখন পড়বে এর ধান্দায় আছো?
আরে বুঝিস না, এই যে কি জিনিস বিনা পয়সার মাল, বাবুকে গার্ড রেখেছি, শালা কেউ বলতেও পারবে না, গাড়ি দাঁড়িয়ে যাবে, আমি মাল তুলে আনবো।
হ্যাঁ, সেই সেই জন্য জানি, এই জন্যই তো এখানে দাঁড়িয়ে আছে, কখন আম পড়ে।
ওখানে জ্বলে যাচ্ছি শালা, এইখানটা ওই জন্য দাঁড়িয়ে যায়। মাঝে মাঝে হাওয়াটা যা আসছে না, দারুণ হাওয়া, খুব ভালো হাওয়াটা আছে।
একদিন একদিন খাওয়া ছিল বুঝলি, ওই পাট তুলে দিয়েছে, দিয়ে বা খালি
খুচরো পয়সা না, নাইলে খাও।
না আমার আমি কাল থেকে চা খাবোই না, আমি চা খাবো না, দিলেও খাবো না শালা।
না না খাও,
এই কাল থেকে আমি আর চা খাবো না ভাই।
না না কাল থেকে খাও।
কি রে ভাই, আয়। এই দেখতে পাইনি,
এ বড় ভাই শুনো,
দেখতে পাইনি, বেখয়ালে চলছে। কালকে কালকে কি আর বাংলায় কি খবর দিলে? যুদ্ধ কবে লাগছে?
আর বাংলা তো নিজে সবসময় যুদ্ধ লাগিয়ে রেখেছে, ভালো করছে না, বাজে।
এই ইয়ে না না যেটা কথা হচ্ছিল, চা বেচার
ও ইয়ে হয়ে গেছে।
চা,
হুম,
আমি বলছি যতদিন আমি এখানে আছি চা আপনার বলতে
কাল থেকে চা খাওয়া বন্ধ, আমি চা খাবো না। শালা আমি তো চা খাই না, এদের খপ্পরে পড়ে শালা একদিন দেয় কুড়ি দিন আমাকেই দিতে হয়, আমার দরকার নেই ওরকম চা।
তাই
না বড় ভাই,
আচ্ছা আগে বুড়োকে, তারপর থাকলে হবে।
আরে হয়ে যাবে, দিচ্ছি ধরুন না, আমি দিচ্ছি ধরুন না তাড়াতাড়ি।
না না বুড়োকে ওটা, আরে আমি তো গ্লাসে নিয়ে,
আর ও গ্লাসটা নিয়ে
আর তুমি না
ও খাবে না চা, তো বিস্কুটটা বার করুন,
আপনি ওখান থেকে নিয়ে নিন, আমি ওখানে যেতে পারবো,
তাহলে পরে খাবো বিস্কুট।
নাহলে পরে খাবো। এখানে একটু দাঁড়িয়েছি আবার,
খাওয়া দিচ্ছে ভালো।
হ্যাঁ ওই জন্য তো এখানটা দাঁড়ালাম, পুরো চান করে গেছে। একটু নেবেন?
না ইয়াতে চা খাওয়া কত রকম কথা শুনতে হচ্ছে। হ্যাঁ
তাহলে আর কি খাওয়াবো?
Morning sir.
বাড়িতে চলুন, কফি খাওয়াবো, স্ন্যাক্স খাওয়াবো।
বৌদির জন্মদিনে এখানে কি করছো?
কার পাত্তাই দেয় না।
এ এত সুন্দর ফটো দিয়েছে, কি বলবো।
চালাকি বিদ্যা করেছি না আমার সঙ্গে, দাঁড়িয়ে কাট।
হ্যাঁ
চালাকি বিদ্যা আমার সঙ্গে একদম করেছি না। তোর মতন বহু লোককে চড়াই আসছে এখানটাতে, বুঝতে পারলে?
না না, এইটুকু একটা কাপে চা খাবো, তার এত কথা শুনতে হবে? কাল থেকে খাবোই না।
বড় কাপে খাবে, কথা শুনবে যখন বড় কাপে।
না না কাল থেকে আমিই চা খাওয়া বন্ধ করে দেবো।
দেখলেন কোথা থেকে কোথায় যাচ্ছে।
প্রভুদেব যখন এখানে চলে যাবো না আফসোস করবেন
সে তো সবাই জানে। এই যে লোকটা চলে গেল, আফসোস করছি, এত ইয়ে করলো, যখন ছিল তার মর্যাদা দিয়েছি কি?
না। এই লোকটা না শুনুন,
কে মারা গেছে?
ওই যে যেটা
কাশ্মীরে,
কাশ্মীরে যেটা গুলি খেয়ে মারা গেল, কি অধিকারী?
অনেকজন মারা গেছে।
এবারে ওর আবার একটা কাজ ছিল, ও সবর এই লকডাউন পিরিয়ডে পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রামে খাবার পৌঁছেছে জানেন?
পুরুলিয়া ছেলেটা মারা গেছে, ও সেন্ট্রাল গভর্নমেন্টের চাকরি করে, বাহান্ন বছর বয়স, অফিসার
হ্যাঁ, সেন্ট্রাল গভর্নমেন্ট চাকরি করছে, অফিসার,
আরে এ হিমাচল প্রদেশের একজন মন্ত্রীর এ ভাই,
ইডির অফিসার।
একজন, আইবি এ মারা গেছে।
হ্যাঁ হ্যাঁ,
হিমাচল প্রদেশের এক মন্ত্রীর ভাইয়ের এ মারা গেছে, ছেলে।
হ্যাঁ, নৃশংস, এরা কি মানুষ?
এ আতঙ্কবাদীদের আবার জাতকর্ম আছে, আতঙ্কবাদীদের
না না, এদের এরা এদের জাত নেই, এদের তো কোনো, এতে লাভ কি ওদের?
ডিস্টার্ব করে না,
হ্যাঁ, এদের হচ্ছে ডিস্টার্ব করে, এদের মাইনে দিয়ে রেখেছে সব কিছু,
বাইরে না, ওদের টাকা পয়সা চলে আসে। পাকিস্তানটা এদের হাতে চলে গেছে, হাতের বাইরে চলে গেছে। পাকিস্তান তো চাইলেই কিছু করতে পারে।
তার জন্য ভয়ের সেনাপ্রধান পালিয়েছে,
পাকিস্তান হাতে,
কাজ সেনা প্রধান পালিয়েছে তো।
পাকিস্তান তো এদের হাতে, কিচ্ছু করতে পারবে না ও।
হাতে রয়েছে। যেমন যেমন আমাদের এখানকার পার্টি কঠোর দয়ায় রয়েছে, এরা যা করবে তাই।
দেখো না, ও এদের খেয়াল করবেন, এই জন্য পাকিস্তানে যখন কেউ নতুন মন্ত্রী আসে, মানে প্রধানমন্ত্রী, তখন দেখবেন ভারতের হয়ে ভালো ভালো কথা বলে।
হ্যাঁ,
ও পনেরো দিন এক মাসের মধ্যে ও সব কথা উইথড্র করতে হয়।
কোথায় তো বলবে পেঁয়াজি মেরো না, ওই চেয়ার থাকবে না,
হ্যাঁ হ্যাঁ, যে
ও দাদা,
যা বলবো তাই করবে।
দেশকে ঘুরতেছে, এ করে দিল, ওকে গুলি করে দিল, এ করে দিল, কারা করে এগুলো?
হ্যাঁ,
ওদের ওদের প্রধানমন্ত্রীকে ওরা মেরে দিচ্ছে।
হ্যাঁ,
ওদের আমার জাত।
ওরা নিয়ে ও পুরো কাশ্মীরটা হাতের বাইরে।
সবাই সব দেশ উন্নতি করার চেষ্টা করছে, এক্সেপশন ওরা ভারতে কটা লোক ঢুকাবো আর কজনকে মারবে
হ্যাঁ, শুধু সারা দিন রাত রোজগারের ধান্দা করে না,
ও
না।
খালি অন্যকে ডিস্টার্ব করবো এই করে বেড়াচ্ছে।
এর মধ্যে ভারতীয়রাও জড়িত, অদ্ভুতভাবে ভারতীয়রাও জড়িত, ঠিক আছে।
খাবার খাবার নেই, আছে তো, আছে তো।
ওই
এই যে সঙ্গে সঙ্গে মেরে এক ঘন্টার মধ্যে পাকিস্তান পালাতে পারে তারা?
চলো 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 চলো, দু মিনিট এমনি করতে পারেন, চলো এখানে সামনে চলো। এই চলো চলো, গল্পটা পরে করবে, চলো।
এটা সরকার থেকেই বলছে, যেখানে দুই থেকে আড়াই হাজার পার ডে ওইখানে পর্যটক যাতায়াত করছে।
না না, ও পাকিস্তানের প্রধানমন্ত্রী চলে গেছে ওদের আব্বুজানের কাছে।
সে তো গেছে, আরে মিলিটারি প্রধান সে পালিয়ে গেছে।
না না, ও ও হয়তো ওই আতঙ্কবাদীদেরকে হুমকি টুমকি দিয়েছে, বাজে এখন কমেন্ট করবে না, ভাগো এখান থেকে, নাহলে ছেড়ে দেবো,
হ্যাঁ।
হ্যাঁ সোজা, কোনো কথা নাই, কোনো মন্তব্য করবি না, কেটে পড় যদি জানে মারতে চাস।
তোমাকেই ছেড়ে দেবো। ও আতঙ্ক আতঙ্কবাদীদেরকে হুমকি টুমকি দিয়েছে, পালিয়ে গেছে।
পুলওয়ামা তিরিশ জন না কতজন
বিএসএ
মারা গেল, ওদের সাপোর্টে কেউ থাকবে না।
ওদের ফোদের বুঝি না।